এইটা কোন দেশের ফ্ল্যাগ বা পতাকা?
সঠিক উত্তর এটা চাইনিজ ফ্ল্যাগ। উত্তর সঠিক হয়েছে।
নিচের ফ্ল্যাগ বা পতাকাটি কোন দেশের?
Greece, well done. Greece, well done.
এই ফ্ল্যাগটি কোন দেশের?
Morocco, সঠিক উত্তর, ধন্যবাদ।
কোন দেশের ফ্ল্যাগ?
কাতার, এটা কাতারের ফ্ল্যাগ। যারা পেরেছেন ধন্যবাদ সবাইকে।
কোনটি প্যালেস্টাইনের পতাকা বা ফ্ল্যাগ?
এক্সেলেন্ট। উত্তরটা হবে খ। এই ফ্ল্যাগটা হচ্ছে প্যালেস্টাইনের ফ্ল্যাগ।
নিচের ফ্ল্যাগ বা পতাকাটি কোন দেশের?
মালদ্বীপস, সঠিক উত্তর।
এইটা কোন দেশের ফ্ল্যাগ বা পতাকা?
ইরান, এটা ইরানের ফ্ল্যাগ। ইরান, এটা।
এই ফ্ল্যাগটি কোন দেশের?
এটা ইটালি বা ইটালির পতাকা এটা। সঠিক উত্তরের জন্য ধন্যবাদ।
কোন দেশের ফ্ল্যাগ?
ব্রাজিল, যারা ব্রাজিল ফুটবলের সাপোর্টার তারা নিশ্চয়ই ফ্ল্যাগ দেখেই প্রথমেই চিনে ফেলেছেন। ধন্যবাদ।
নিচের ফ্ল্যাগ বা পতাকাটি কোন দেশের?
এটা সাউথ আফ্রিকা বা দক্ষিণ আফ্রিকা।
এইটা কোন দেশের ফ্ল্যাগ বা পতাকা?
এটা পোল্যান্ডের ফ্ল্যাগ। এটা পোল্যান্ডের ফ্ল্যাগ।
এই ফ্ল্যাগটি কোন দেশের?
টার্কির ফ্ল্যাগ এটা, টার্কি বা তুরস্ক।
কোন দেশের ফ্ল্যাগ?
আর্জেন্টিনা, যারা আর্জেন্টিনার সাপোর্টার তারা নিশ্চয়ই ফ্ল্যাগটা দেখেই চিনে ফেলেছেন। তো সবাইকে আবারও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের পেজের সাথে থাকুন এবং নতুন নতুন কুইজগুলা উপভোগ করুন। ধন্যবাদ।